Welcome to Das garden. নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি খুব হাতে কলমে দেখাতে এসেছি যে কিভাবে মালবেরি গাছের কাটিং করব। মালবেরি গাছ এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে এতগুলো মালবেরি মালবেরি গাছ আছে। এই একটার কিন্তু কাটিং আমি আগে করে ফেলেছি, তবে এগুলোকে কাটিং করে নিউ নিউ লুক দেব। একে কাটিং করে সুন্দরভাবে এর কাট একটা মডেল তৈরি করব, আর তাতে হবে কি দেখতেও সুন্দর হবে। আর গাছের যত প্রমিং করব, প্রমিং করলে এই ডালকে কাটাকে, ডালের ডগা ছাটাকে বলে প্রমিং করা। তো এই প্রমিং যত করব তত নতুন শাখা প্রশাখা বেরোবে, আর যত শাখা প্রশাখা বেরোবে তত ফলন বেশি হবে। মালবেরি কিন্তু খেতে খুবই সুস্বাদু একটা ফল, টক মিষ্টি হয়, কোনো সময় খুবই মিষ্টি হয়। একটু দেখুন কিভাবে করছি। আজকে আপনাদেরকে আমি হাতে কলমে জিনিসটা পুরো করা আমি দেখিয়ে দিচ্ছি, একটুখানি দেখবেন। এই একটা গাছ আমি আগে কাটিং করে ফেলেছি। তো এই গাছটিকে, এই গাছটি দেখতে পাচ্ছেন যে ডগা অনেক লম্বা হয়ে গেছে। তো এত লম্বা ডগা থাকলে কিন্তু হবে না। এই যে বন্ধুরা যে দেখুন, এখান থেকে আমি ডগাগুলো কেটে দিলাম। এইটার এটার একরকম কাটিং করছি, এই যে ডগাটা কাটিং করে দিচ্ছি। প্লাস এতে যেসব শুকনো ডাল থাকবে সেসব ডালও কিন্তু আমাদেরকে কেটে ফেলতে হবে। তবে এর মধ্যে কিন্তু একটা আমার অপরাজিতা গাছের চারা হয়ে রয়েছে, তবে এই চা অপরাজিতাটাকেও নষ্ট করব না, একেও কাটিং করে আমি এর সঙ্গেই রেখে দেব। অপরাজিতাটাকে কাটিং করে দিলাম। এই এই গাছটিকে আমার কিন্তু কোনো রকম এখনই বাঁধার মতো কোনো পজিশন আসেনি। এই যে দেখুন, এটাকে কিন্তু আমি অলরেডি কাটিং করে ফেললাম। এই যে এই গাছটি কিন্তু আমার এখনকার মতো কাটিং হয়ে গেল। এই যে দুটো গাছ কাটিং হলো। আর একটা মেন গাছকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি একটু বড় হবে, তবে বন্ধুরা হুটপাট করে বুঝতে হবে যে কোন জায়গা দিয়ে কাটিং করব। পাতার এই যে দেখতে পাচ্ছেন, একটু সামনে দিয়ে দেখাচ্ছি, এই যে পাতার যে গাঁট, এই গাঁট কিন্তু রেখে দিয়ে কাটতে হবে। যেখান দিয়ে কাটবেন যেন পাতার গাঁটটা একটা থাকে। এই যে এটার একটা গাঁট, এই এক দুই তিন, তিনখানা গাঁট রেখে দিয়ে কিন্তু আমি এটাকে এই যে কাটিং করে দিলাম, ঠিক আছে। তাহলে আর ছোট ছোট যত ডগা আছে সব ডগাকে কিন্তু আমি proming করে দেবো ছোট্ট গাছে। তাহলে গাছটা ছোট হয়ে যাবে, ছোট গাছের মধ্যে ফল হয়ে থাকবে, দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন বড় গাছ আমার এর মাদার প্লান্ট বড় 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 দুটো মাদার প্লান্ট আমার আছে। তো মাদার প্লান্ট, আর একটা কথা বলছি বন্ধুরা, কোনো সময় গাছ তৈরি করব যখন কোনো মাদার প্লান্টকে কিন্তু আমরা নষ্ট কর নষ্ট করব না। মাদার প্লান্টকে কিন্তু অবশ্যই বাঁচিয়ে রাখতে হবে, কেননা আমরা সবসময় গাছ নিয়ে, এটা গাছটা নিয়ে এক্সপেরিমেন্ট করছি। গাছটা যদি কোনো কারণে মারা যায়, যেন আবার এ গাছের বংশ বিস্তার করতে আমাদের সমস্যা না হয়। এই গাছটিকেও আপাতত যে কাটিং করেছি এতে গাছটার কোনো ক্ষতি হবে না, কারণ আমি কিন্তু পাতা রেখে তারপরে কাটিং করেছি, প্রমিংটা করে দিয়েছি। এবার এই যে মেন গাছটা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন পুরো ঝাঁকড়া হয়ে রয়েছে গাছটা, এই গাছটা কিন্তু আমি বেশি ছাটাছাটি করবো না, কারণ এই গাছটিকে আগে থেকে আমি ছেটে তৈরি করেছি। এখন এই পজিশনে গাছটা এরকম দেখুন কত সুন্দর ঝাঁকড়া হয়ে গেছে গাছটা, প্রচুর ডালপালা বেরিয়েছে। একে আমি একটা, আচ্ছা আর একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, আমার এই কাজের জন্য কি কি নিয়েছি। এই কাজ করার জন্য আমাকে নিতে হয়েছে একটা কাঁচি, একটা কাটার আর একটা ছুরি, চাকু, এই যে আর একটা চাকু। এই তিনটে জিনিস নিলেই আর নিতে হবে কি কিছু সুতো, কিছু সুতো। তো এই গাছটিকে আমি করব কি, এই গাছটিকে আমি একটু অন্যরকমভাবে এটাকে আমি করতে চাইছি বন্ধুরা, একটা ঘটের মতো তৈরি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আগে আমি একটু বেঁধে নিই বন্ধুরা, বেঁধে তারপরে আপনাদেরকে আরো সামনে থেকে এটাকে দেখাবো। বেশি টাইট করে বন্ধুরা কিন্তু এটাকে বাঁধবেন না, একদম আলতো করে বেঁধে দেবেন, যেন খুব বেশি মানে খুব বেশি না, টাইট যেন না হয়। টাইট হলে কিন্তু গাছ গাছের কিছু অংশ চাপা পড়ে থাকলে সেখান থেকে পচে যাবে, পচে গিয়ে কিন্তু গাছ মারা যেতে পারে। এই যে দেখুন, এটাকে বেঁধে দিয়েছি, বেঁধে দিয়ে এবার এর proming করে দেবো। এর প্রমিংটা করব কি দিয়ে? এর প্রমিংটা করব কচি ডগা আছে, এই জন্য কাঁচি দিয়ে এই যে proming করে দিলাম। এর ডগাটা একটা শেপে চলে আসলো। আর এক্সট্রা সুতোটাকে চাকু দিয়ে কেটে দেবো। খুব মজবুত সুতো বন্ধুরা এটা, তাই একটু কাটতে আমার অসুবিধাটা হলো, কিন্তু সুতোটা কাটতে গিয়ে আবার খুলে গেল। আমি মানে আলতো গিটটা মেরেছিলাম, যে সরকা গিট বলি আমরা। আর একবার বেঁধে দিচ্ছি একটু। এ কিন্তু বন্ধুরা একটা কথা বলছি, এটা এইসব কাজ কিন্তু কোনো তাড়াহুড়ার কাজ না, ধীরে সুস্থে করতে হবে যেন গাছের কোনো ক্ষতি না হয়। এটা আপনাদেরকে দেখাতে গিয়ে আমি একটু তাড়াহুড়া করে ফেলেছিলাম। এই যে দেখুন, এই যে গাছটা আমার, এই যে এখান থেকে জিনিসটা কিন্তু এই জায়গাটাকে দেখতে ঠিক এরকম ব্যান্ডি হয়ে যাবে, একটা ঘটের মতো লাগবে। এখান থেকে যখন নতুন শাখা প্রশাখা বেরোবে তখন দেখতে ঘটের মতো লাগবে। আরও কিছু কাটিং বাকি আছে। এই যে এইভাবে করে আপনারা কিন্তু গাছকে নিউ লুক দিতে পারেন। দেখুন কত সুন্দর লাগবে। যখন আবার এইসব জায়গা থেকে নতুন নতুন শাখা প্রশাখা বেরোবে তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। প্লাস যখন এতে ফল আর ফুল হয়ে ভর্তি হয়ে থাকবে তখন দেখতে আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন। নমস্কার বন্ধুরা।